হ্যাঁ গাইস, ক্যারাম বোর্ড খেলে আপনি কিন্তু ঘরে বসে ইনকাম করতে পারবেন। আর এখন রমজান মাস চলতেছে, সো আপনারা কিন্তু ঘরে বসে আপনার অপোনেন্টের সাথে ক্যারাম বোর্ড খেলে অনেক ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। তাছাড়াও অনেক গেম আছে যেগুলো খেলে আপনি কিন্তু ঘরে বসে ইনকাম করতে পারবেন। সো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই পুরো ভিডিও দেখবেন, একটু স্কিপ করবেন না। সো তার জন্য আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপ ইনস্টল করতে হবে যেটার নাম এলিট প্লে বিডি। সো এখানে সব কিছু অটোমেশনের মাধ্যমে চলে, আপনাকে কোনো ঝামেলা ছাড়াই আপনি যে কোনো লেনদেন করতে পারবেন, সব কিছু করতে পারবেন। সো চলেন ভিডিওটা শুরু করা যাক। তার আগে অবশ্যই এই ভিডিওর প্রথম কমেন্ট এবং ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন, সেখানে একটা লিঙ্ক দেওয়া আছে। জাস্ট আপনি লিঙ্কে ক্লিক করবেন, দেন আপনাকে এই পেজে নিয়ে আসবে। সো আসার পর এখান থেকে আপনারা ডাউনলোড করুন, এখানে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। দেন ডাউনলোড করার পর এখানে ওপেন অপশনে ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে ওপেন করে ফেলবেন। তো অ্যাপটা ওপেন করে নেওয়ার পর ঠিক এরকম চলে আসবে। দেন এখান থেকে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। সো এই যে নতুন অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে ক্লিক করার পর এখানে প্রথমে আপনার নাম দিবেন, দেন হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, তারপরে দুইটা বক্সে একই পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেন দেওয়ার পরে আপনারা রেফার কোড দিতে পারেন, নাও দিতে পারেন। এখানে ক্লিক করলে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এবার হচ্ছে আমরা এখান থেকে আমরা প্রোফাইল অপশনে যাচ্ছি। দেন এখানে প্রথমে আমাদের কয়েন অ্যাড করতে হবে। সো তার জন্য এই যে আমার ওয়ালেট এখানে যাব, দেন যাওয়ার পরে এই যে এখানে ক্লিক করব। দেন ক্লিক করার পর এখান থেকে আপনারা অনেকগুলো মেথড পেয়ে যাবেন। এখানে অটো পেমেন্ট এটা সিলেক্ট করবেন অ্যান্ড এখান থেকে কত আপনি করতে চান, কয়েন অ্যাড করতে চান সেটা আপনি এখানে লিখে দিবেন। দেওয়ার পরে এখান থেকে পেমেন্ট লিঙ্ক এখানে ক্লিক করলে দেন এরকম চলে আসবে। আবার এখানে ক্লিক করবেন অ্যান্ড আপনাদের যেই নাম্বার থেকে আপনারা পে করতে চান বা পেমেন্ট করতে চান সেই নাম্বারটা এখানে বসিয়ে কনফার্মে ক্লিক করবেন। একটা ওটিপি যাবে, ওটিপি বসিয়ে কনফার্ম করবেন। দেন এখান থেকে পিন নাম্বারটা দিয়ে বা পাসওয়ার্ড দিয়ে আপনারা এখান থেকে কনফার্ম করে দিলেই কয়েন কিন্তু অ্যাড হয়ে যাবে আপনাদের ব্যালেন্সে অ্যান্ড ইনস্ট্যান্ট অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন অ্যাড হয়ে গেছে। তো প্রথমে আমি আপনাদেরকে ক্যারাম বোর্ডটাই খেলে দেখাই। সো এখান থেকে আমি জাস্ট এই যে খেলুন এখানে ক্লিক করতেছি অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ম্যাচ আছে। সো আপনি চাইলে এগুলোর মধ্যে যে কোনো একটা খেলতে পারেন, অথবা আপনি চাইলে কাস্টমাইজলি ম্যাচ তৈরি করতে পারবেন। আমি এখানে ক্লিক করে তৈরি করতেছি। সো আমি ধরেন 500 কয়েন দিয়েই আমি তৈরি করবো। এখানে ক্লিক করে জাস্ট এই যে দেখেন আমি উইন হলে 900 কয়েন পাবো। এখানে তৈরি করুন অপশানে ক্লিক করলাম অ্যান্ড তৈরি হয়ে গেছে। অ্যান্ড অলরেডি আমাদের অপোনেন্ট জয়েন করে ফেলছে। দেন এখানে ম্যাচ খেলুন অপশানে একটা ক্লিক করব, দেন এরকম চলে আসবে। অবশ্যই মনে রাখবেন এখানে 5 মিনিটের মধ্যে আপনাকে রেডি দিতে হবে, না হলে অপোনেন্ট কিন্তু উইন হয়ে যাইতে পারে অথবা ম্যাচ বাতিল হয়ে যাইতে পারে। তো এখানে I am ready এখানে ক্লিক করতেছি অ্যান্ড ম্যাচ স্টার্ট হয়ে গেছে। সো এবার হচ্ছে আমরা এখান থেকে খেলবো। অ্যান্ড দেখেন এই যে এখান থেকে খেলার জন্য স্ট্রাইকটা আমরা সরানো করতে পারবো, ডান দিকে বামে নিতে পারবো এই যে এটা ধরে। দেন এখান থেকে স্ট্রাইকের উপরে চাপ দিয়ে আমরা কত স্পিডে মারতে চাই বা কোন অ্যাঙ্গেলে মারবো, কোন দিকে মারবো সেটা এভাবে দিয়ে জাস্ট আমরা ছেড়ে দিলেই এটা আমাদের হচ্ছে শর্ট হয়ে যাবে। অলরাইট গাইস, আমি কিন্তু উইন হয়ে গেছি দেখেন। সো এখান থেকে কিন্তু আমি উইন হয়ে গেছি। এবার হচ্ছে আমরা এই যে দেখেন উইন হওয়ার যে কয়েনটা সেটা কিন্তু ইনস্ট্যান্ট অ্যাড হয়ে গেছে। তো এবার যদি আমি আপনাদেরকে আরেকটা গেম দেখাই, সেটা হচ্ছে যে 16 গুটি গেম। এখানে যদি আমি এখান থেকে খেলুন অপশনে ক্লিক করি, দেন এখান থেকেও আমরা সেমভাবে অনেক ম্যাচ দেখতে পারবো অথবা ম্যাচ তৈরি করতে পারবো। সো আমি 900 কয়েন দিয়ে ম্যাচ তৈরি করলাম অ্যান্ড দেখেন আমি উইন হলে আমি এখান থেকে 1620 কয়েন পাবো। সো এখানে দেখতে পাচ্ছেন অপোনেন্ট জয়েন হয়ে গেছে, আমাদের দুইজন জয়েন হলেই ম্যাচ স্টার্ট হয়ে যাবে। সেখান থেকে ম্যাচ খেলুন অপশনে ক্লিক করলে দেন এরকম চলে আসবে অ্যান্ড সেমভাবে আমাদেরকেও এখানে রেডি দিতে হবে। সো রেডি দিয়ে দিলাম, দেন রেডি দেওয়ার সাথে সাথে ম্যাচ কিছুক্ষণের মধ্যে স্টার্ট হয়ে যাবে। এবার আমরা এই যে এই গুটি দিয়ে আমরা এটাতে খাবো, ঠিক আছে, এটাতে কেটে নিব বা এখানে কেটে নিব আর কি, এভাবে খেলতে হবে। সো এভাবে আপনারা আপনার গুটি দিয়ে অন্যদের মানে আপনার অপোনেন্টের গুটিগুলো কাটবেন, ঠিক আছে। তো এভাবে দেখেন আমি খেলি, জিততে পারি কিনা দেখি। অলরাইট, আমি কিন্তু উইন হয়ে গেছি দেখেন। সো আমাদের ব্যালেন্স কিন্তু মেইন ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়ে গেছে। এবার আমরা এখান থেকে উইথড্র নিতে পারবো। সেখানে ক্লিক করলাম, দেন আমাদের যে কয়েন আছে সেটা আমরা উইথড্র নিব বা পেমেন্ট উইথড্র নিব, এখানে যাব। দেন যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যালেন্স দেখাচ্ছে, এখানে উইথড্র অপশনে ক্লিক করতেছি। দেন এখান থেকে আমরা এখানে কোনটার মাধ্যমে নিব সেটা আমাদের সিলেক্ট করতে হবে। আমি bkash নিব, সো bkash সিলেক্ট করে নাম্বারটা দিয়ে দিলাম, দেন অ্যামাউন্টটা বসিয়ে দিয়ে জাস্ট আমরা সাবমিটে ক্লিক করলাম অ্যান্ড আমাদের এটা সাবমিট সাকসেসফুল হয়ে গেছে। এবার কিছুক্ষণ ওয়েট করতে হবে অ্যান্ড অল্প কিছুক্ষণের মধ্যে পেমেন্ট চলে আসবে। অটোমেটিক পেমেন্ট করে দিয়েছে দেখেন এখান থেকে পেইড। সো আমি আসলে ইন ডিটেলসে দেখাচ্ছি না যাতে করে পুরো ভিডিওটা বড় না হয়। এখানে সাপোর্ট অপশনে গেলে আপনি হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইউটিউবের মাধ্যমে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন বা অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবেন। সো অটোমেটিক এখানে সব কিছু হয় অ্যান্ড এখানে অনেক টুর্নামেন্ট চলে, অনেক ইভেন্ট চলে, যেগুলো থেকে আপনারা অনেক ভালো অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন আরও বেশি বেশি। তাছাড়া এখানে ফ্রি ম্যাচ দেওয়া হয়ে থাকে। সো আপনারা অবশ্যই কিন্তু এখানে অ্যাকাউন্ট খুলবেন। যারা এখন পর্যন্ত ইনকাম শুরু করেন নাই বা অনলাইন থেকে একটি টাকাও ইনকাম করতে পারেননি তাদের জন্য মূলত এই অ্যাপসটা। সো চালু চালু আপনারা অ্যাকাউন্ট খুলে ফেলেন অ্যাপটা ডাউনলোড করে অ্যান্ড এখান থেকে উড়ে ধরে ইনকাম করতে থাকেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরও ভিডিওগুলো মিস না করার জন্য। ধন্যবাদ সবাইকে।